আসসালামু আলাইকুম। আজকে আমি ছোলা দিয়ে পোলাও রান্না করব। তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গিয়েছে, পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ গোল্ডেন কালার করে ভেজে নেব। একটা লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, আদা রসুন দিয়ে দেব। আদা রসুন বাটা, টমেটো কুচি দিয়ে দেব। টমেটোর সঙ্গে আদা রসুন ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, টমেটো নরম হয়ে গিয়েছে, মশলা দিয়ে দেব। জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ স্বাদ মতন, গরম মশলা গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া দিয়ে দেব। সিদ্ধ করা ছোলা দিয়ে দেব। মশলার সঙ্গে নেড়ে চেড়ে কষিয়ে নেব কিছুক্ষণ। আমি চাল এক ঘন্টি পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি, দিয়ে দেব। মশলার সঙ্গে চাল কিছুক্ষণ ভেজে নেব। চাল ভাজা হয়ে গিয়েছে, গরম পানি দেব। চার পাঁচটা আস্ত কাঁচামরিচ দিয়ে দেব। ছোলার আগুনটা একদম কমিয়ে এটা দমে রেখে দেব। এটা হয়ে গিয়েছে, ছোলা বন্ধ করে দেব।